গ্রামের নাম নীরবপুর। নামটি যেন তার বাসিন্দাদের জীবনের প্রতিচ্ছবি, নীরব, নিস্তব্ধ আর হতাশায় মোড়া। গ্রামের এক প্রান্তে জীর্ণ কুঁড়েঘরে বাস করে মইনুল পরিবার। মইনুল সাহেব একসময় গ্রামের সম্পন্ন কৃষক ছিলেন, কিন্তু পরপর দুবার বন্যায় সব জমি তলিয়ে যাওয়ায় তিনি আজ সর্বশান্ত। তার স্ত্রী রাহেলা বেগম সারাদিন চিন্তায় শুকিয়ে কাঠ। তাদের দুই মেয়ে, বড় মেয়ে রেহানা বয়স আঠা আর ছোট মেয়ে সুমাইয়া বয়স শূন্য। দুজনেই মেধাবী, কিন্তু অভাবের কারণে তাদের পড়াশোনা প্রায় বন্ধ হওয়ার উপক্রম। রেহানা স্কুলের পাঠ্য বই ছেড়ে এখন সেলাইয়ের পুরনো মেশিনটার সামনে বসে থাকে, মায়ের সাথে সেলাইয়ের কাজ করে। সুমাইয়া বাড়ির উঠোনে বসে আকাশ দেখে আর ভবিষ্যতের কথা ভাবে। রাহেলা বেগম দীর্ঘশ্বাস ফেলে, আর কতকাল এইভাবে চলবে? দুবেলা ঠিকমতো খাবার জোটে না, মেয়েদের স্কুল বন্ধ হওয়ার জোগাড়। মইনুল সাহেব হতাশ কণ্ঠে, কি করব বলো, শহরে গিয়েও কাজ পাচ্ছি না, আমার কপালটাই মন্দ। রেহানা আর সুমাইয়া নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলে। তাদের চোখে স্বপ্নের ঝিলিক, কিন্তু বাস্তবে তা পূরণ হওয়ার কোনো পথ নেই। রেহানা ভাবে, যদি একটা ভালো চাকরি পেত। সুমাইয়া স্বপ্ন দেখে সেলাই করে নতুন নতুন পোশাক বানানোর, কিন্তু স্বপ্ন আর বাস্তবের মাঝে যেন এক বিশাল দেওয়াল। একদিন গ্রামের সাপ্তাহিক হাটে যায় রেহানা আর সুমাইয়া। সেখানে তারা দেখে একজন মহিলা সুন্দর হাতের কাজ করা শোপিস বিক্রি করছেন। সেই মহিলাটি পাশের গ্রামের, যিনি একটি এনজিও থেকে প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হয়েছেন। সুমাইয়া মুগ্ধ হয়ে মহিলাটির কাজ দেখে। সুমাইয়া রেহানাকে টেনে, আপা, দেখো তো কি সুন্দর কাজ, আমরাও কি এমন কিছু বানাতে পারি না? রেহানা কাছে গিয়ে মহিলাটির সাথে কথা বলে। মহিলাটি তাদের স্বাবলম্বী নারী উন্নয়ন সংস্থার কথা জানান, যারা গ্রামের মেয়েদের হস্তশিল্পের প্রশিক্ষণ দেয় এবং তাদের পণ্য বাজারজাত করতে সাহায্য করে। মহিলা হাসি মুখে, তোমরা যদি আগ্রহী হও তবে ওদের সাথে যোগাযোগ করতে পারো। ওরা শুধু পুঁথিগত বিদ্যা নয়, হাতে কলমে কাজ শিখিয়ে দেয়। আমার জীবনটাই পাল্টে গেছে ওদের জন্য। রেহানা আর সুমাইয়া যেন এক নতুন দিশা খুঁজে পায়। তারা দ্রুত বাড়ি ফিরে বাবা মাকে সব কথা জানায়। মইনুল সাহেব প্রথমে সংশয়ী হন, হাতের কাজ করে কি সংসার চলে, তার চেয়ে একটা কাজের চেষ্টা করাই ভালো। কিন্তু রাহেলা বেগম এবং দুই মেয়ের আগ্রহ দেখে তিনি শেষ পর্যন্ত রাজি হন। তাদের মনে তখনও সংশয়, কিন্তু একটা ক্ষীণ আশা তাদের টেনে নিয়ে যায়।
পরের দিন রেহানা আর সুমাইয়া পায়ে হেঁটে কয়েক কিলোমিটার দূরের শহরে যায় স্বাবলম্বী নারী উন্নয়ন সংস্থার অফিসে। সেখানে মিলি আপা নামের একজন সহানুভূতিশীল কর্মী তাদের সব কথা শোনেন। রেহানা তাদের পারিবারিক অবস্থার কথা বিস্তারিত জানায়। মিলি আপা তাদের আগ্রহ বা উৎসাহের সাথে, তোমাদের আগ্রহ দেখে আমি খুশি হলাম। আমরা তোমাদের বিনামূল্যে মোমবাতি তৈরি, কাগজের প্যাকেট তৈরি এবং নকশি কাঁথা সেলাই শেখাব। এগুলো ঘরে বসেই তৈরি করা যায় এবং বাজারে এর ভালো চাহিদা আছে। রেহানা আর সুমাইয়া প্রশিক্ষণে ভর্তি হয়। প্রতিদিন তারা মন দিয়ে কাজ শেখে। রেহানা তার স্বভাবসুলভ নিপুণতা দিয়ে খুব দ্রুত সেলাইয়ের কাজে পারদর্শী হয়ে ওঠে। তার হাতের সেলাই এত নিখুঁত হয় যে মিলি আপাও প্রশংসা করেন। সুমাইয়া তার সৃজনশীলতা দিয়ে মোমবাতি ও কাগজের প্যাকেট তৈরিতে নতুন নতুন ডিজাইন তৈরি করে। তাদের পরিশ্রম আর একাগ্রতা দেখে সংস্থার অন্য কর্মীরাও মুগ্ধ হন। মইনুল সাহেব আর রাহেলা বেগম দূর থেকে মেয়েদের দেখতেন। তাদের চোখে তখনও কিছুটা উদ্বেগ, কিন্তু তার সাথে মিশে আছে এক নতুন স্বপ্ন। কঠোর প্রশিক্ষণের পর রেহানা আর সুমাইয়া নিজেদের তৈরি করা পণ্য নিয়ে সংস্থার একটি প্রদর্শনীতে অংশ নেয়। রেহানার তৈরি নকশি কাঁথা আর সুমাইয়ার তৈরি রঙিন মোমবাতি ও আকর্ষণীয় কাগজের প্যাকেট সকলের নজর কাড়ে। তাদের তৈরি পণ্যগুলো এতটাই আকর্ষণীয় ছিল যে প্রথম দিনই প্রায় সব বিক্রি হয়ে যায়। বিক্রির টাকা হাতে পেয়ে রেহানা আর সুমাইয়ার চোখ জলে ভরে আসে। এই টাকা শুধু তাদের কষ্টার্জিত আয় ছিল না, এটি ছিল তাদের স্বপ্ন পূরণের প্রথম ধাপ। তারা দ্রুত বাড়ি ফিরে আসে। রেহানা উচ্ছ্বসিত হয়ে, বাবা, দেখো আমরা কত টাকা পেয়েছি, এখন আর আমাদের চিন্তা করতে হবে না। মইনুল সাহেব আর রাহেলা বেগম বিশ্বাস করতে পারেন না। এতদিন ধরে যে অভাব তাদের গ্রাস করেছিল, আজ মেয়েদের সাফল্যে তা যেন এক মুহূর্তে দূর হয়ে গেছে। এই টাকা দিয়ে তারা প্রথমে কিছু চাল, ডাল আর পরিবারের জন্য নতুন জামাকাপড় কেনে। বহুদিন পর তাদের ঘরে সচ্ছলতার হাসি ফোটে। দুই বোনের এই সাফল্য দেখে গ্রামের অন্যান্য মেয়েরাও অনুপ্রাণিত হয়। রেহানা আর সুমাইয়া নিজেদের বাড়িতে একটি ছোট ওয়ার্কশপ তৈরি করে। তারা মইনুল কুটির শিল্প নামে একটি ছোট উদ্যোগ শুরু করে। মিলি আপার সাহায্যে তারা আরও কিছু অর্ডার পেতে শুরু করে। ধীরে ধীরে তাদের আয় বাড়তে থাকে। তারা তাদের কুঁড়ে ঘরের জায়গায় একটি ছোট পাকা বাড়ি তৈরি করে। বিদ্যুতের আলো আসে তাদের ঘরে।
মইনুল সাহেব আর রাহেলা বেগমকে আর কাজ খুঁজতে বাইরে যেতে হয় না, তারা ঘরে বসেই মেয়েদের কাজে সাহায্য করেন। মইনুল সাহেব এখন বাজারে তাদের পণ্য পৌঁছে দেন, রাহেলা বেগম সুতা গোছানো আর ছোটখাটো কাজে সাহায্য করেন। রেহানা আর সুমাইয়া গ্রামের আরও কয়েকজন দরিদ্র মহিলাকে তাদের সাথে কাজ করার সুযোগ দেয়। তারা তাদের প্রশিক্ষণ দেয় এবং কাজ শিখিয়ে দেয়। ধীরে ধীরে মইনুল কুটির শিল্প গ্রামের একটি সফল উদ্যোগ হিসেবে পরিচিতি লাভ করে। তারা তাদের আয়ের একটা অংশ দিয়ে গ্রামের দুস্থ শিশুদের পড়াশোনায় সাহায্য করে। নীরবপুর গ্রাম এখন আর নীরব থাকে না, এখানে কর্মব্যস্ততা আর আশার গুঞ্জন শোনা যায়। গ্রামের মানুষজন মইনুল পরিবারকে দেখে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করে। বছর পর রেহানা আর সুমাইয়া এখন শুধু গ্রামের সফল উদ্যোক্তা নয়, তারা সারা দেশের কাছে পরিচিত মুখ। তাদের মইনুল কুটির শিল্প এখন একটি প্রতিষ্ঠিত ব্র্যান্ড। তাদের তৈরি পণ্যগুলো এখন দেশের বিভিন্ন বড় বড় শহর ছাড়াও বিদেশেও রপ্তানি হচ্ছে। রেহানা এখন ব্যবসা পরিচালনার পাশাপাশি নতুন নতুন ডিজাইন তৈরির দায়িত্বে আছেন। সুমাইয়া মার্কেটিং এবং কর্মীদের প্রশিক্ষণের কাজ দেখেন। তাদের কঠোর পরিশ্রম আর সততা তাদের সাফল্যের মূল চাবিকাঠি। মইনুল সাহেব আর রাহেলা বেগম এখন গর্বিত বাবা মা। তাদের দুশ্চিন্তা আর হতাশা বহু আগেই কেটে গেছে। তারা এখন সমাজের একজন সম্মানিত সদস্য। তাদের মেয়েরা শুধু নিজেদের পরিবারের ভাগ্যই ফেরায়নি, তারা পুরো গ্রামের জন্য আশার আলো হয়ে উঠেছে। নীরবপুর গ্রামের নাম এখন আর নীরবপুর থাকে না, এখন গ্রামের পরিচিতি কর্মচঞ্চলপুর। রেহানা আর সুমাইয়া প্রমাণ করেছে, কষ্ট আর অভাব জীবনের শেষ কথা নয়। যদি সঠিক চেষ্টা, অধ্যবসায় আর মেধা থাকে, তবে যে কোনো বাধা পেরিয়ে সাফল্য অর্জন করা সম্ভব। তাদের গল্পটি যেন একটি জীবন্ত উদাহরণ যে কিভাবে দুই বোনের অদম্য স্পৃহা একটি পরিবারের নয়, পুরো একটি গ্রামের ভাগ্যকে পরিবর্তন করতে পারে।